Hello students, welcome to my YouTube channel mdasmathstution। আজকের মাধ্যমিক 2026-এর জন্য যে ABTA নতুন টেস্ট পেপার বেরিয়েছে, অর্থাৎ ABTA 2025-26, সেই টেস্ট পেপার থেকে গণিতের 18 পৃষ্ঠার অঙ্কগুলো করাচ্ছি। বন্ধুরা মন দিয়ে দেখতে থাকো, খুব ভালো ভালো অঙ্কগুলো আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যারা আমার চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তো প্রথমে যে প্রশ্নটা আছে, যদি কোনো মূলধন 10 বছরে সুদে মূলে মানে সুদে আসলে দ্বিগুণ হয়, তবে বার্ষিক সুদের হার শতকরা কত? বার্ষিক শতকরা সুদের হার কত? এখন আমরা যদি মূলধন বা আসলটাকে আমরা যদি 100 টাকা ধরি, সুদে মূলে দ্বিগুণ হবে, তার মানে 200 টাকা হবে। তাহলে 200 টাকা সুদ এবং আসল নিয়ে 200 টাকা হয়েছে, তার মধ্যে আসল 100 টাকা, তাহলে সুদ কত হবে? সুদ আসল থেকে আসলটা বাদ দিলে সুদটা পাবো, সুদ হলো 100 টাকা। শতকরা সুদের হার মানে 100 টাকার এক বছরের সুদ কত বের করতে হবে। তো এখন এখানে আমরা আসলটা কত ধরেছিলাম 100 টাকা, এবং সুদ হয়েছে কত টাকা? 100 টাকা, এবং সেটা বইতে বলেছে 10 বছরে। তাহলে আমরা লিখতে পারি 100 টাকার 10 বছরের সুদ 100 টাকা, আর 100 টাকার এক বছরের সুদ কত? 10%। তাহলে এটাই বার্ষিক সুদের হার, এটাই বার্ষিক সুদের হার। এরপরে যে অঙ্কটা আছে, এরপরে দুয়েরটাতে কি আছে? দুয়েরটাতে a x square plus b x plus c equal 0, যেখানে এ not equal 0, সমীকরণ দ্বয়ের বীজদ্বয় সমান হলে এটার মধ্যে এইগুলোর মধ্যে কোনটি হবে? এটা হবে আনসার। কিভাবে হচ্ছে দেখো, সমীকরণের বীজদ্বয় সমান, সমীকরণের বীজদ্বয় সমান বলে দিয়েছে, বীজদ্বয় সমান হলে তাহলে এর মধ্যে কোনটা হবে? এখন সমীকরণের বীজদ্বয়ের যে শর্তগুলো আমরা জানি, সেখান থেকে দেখো, যদি b square minus 4ac এটাকে নিরূপক বলে, এটা যদি 0 হয় তাহলে বীজদ্বয় সমান হয়, আর যদি ওয়ানের থেকে বেশি হয় আর ওয়ানের থেকে কম হয়, শর্তগুলো আছে তোমাদের বইতে। যদি ওয়ানের থেকে বেশি হয় তাহলে বাস্তব এবং আলাদা বীজ হবে, আর যদি ওয়ানের থেকে কম হয় তাহলে কি হবে? সম্ভব হবে না। তো এখানে তাহলে b square minus 4ac সমান 0, তাহলে আমাদের সির মান বের করতে হবে, তাহলে 4acটা এদিকে থাকলো, বিটা ওদিকে চলে গেল, এদিক থেকে ওদিকে গেল বলে চিহ্ন চেঞ্জ হয়েছে। এবার দুটো মাইনাস তুলে দিলাম। এবারে সি সমান কত হয়েছে? 4ac মানে 4 গুণ এ গুণ সি, এই গুণটা ওদিকে গেলে ভাগ হয়, তাহলে এটাই হলো উত্তর, এটাই হলো উত্তর। এরপরের যে অঙ্কটা আছে, এরপরে তিনেরটাতে আছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা দেওয়া আছে 15 সেমি, 15, এবং ব্যাস দেওয়া আছে কিন্তু খেয়াল রাখবে 16 সেমি, তাহলে তার পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে? এটা হবে 120। তো এটা 120 কি কি দেওয়া আছে দেখো, তির্যক উচ্চতা মানে এল দেওয়া আছে আর ভূমির ব্যাস দেওয়া আছে, পার্শ্বতলের ক্ষেত্রফল চেয়েছে। পার্শ্বতলের ক্ষেত্রফলটা আমরা কি করে পাই? পার্শ্বতলের ক্ষেত্রফলের যে সূত্র পাই আর এল, পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর এল। এটা একটা লম্ববৃত্তাকার শঙ্কু, এই ব্যাসটা দেওয়া আছে 16, 16, কিন্তু আমাদের কাজে লাগে ব্যাসার্ধ, তাহলে এটা 8 হবে। এই পুরোটা দেওয়া আছে 16, তাহলে এটা হবে 8। আর এইটা দেওয়া আছে তির্যক উচ্চতা এল দেওয়া আছে 15। আর আমাদের যদি আয়তন বের করতে বলতো তখন আমাদের উচ্চতা বের করতাম, এটা স্কোয়ার থেকে এটা স্কোয়ার বিয়োগ করে বর্গমূল করতাম যদি উচ্চতা বের করতে বলতো। আয়তন বের করলে তখন একে 3 পাই আর স্কোয়ার এইচ দরকার ছিল, ওটাও খুব আসে খুব করে, কিন্তু এখানে কি বলেছে পার্শ্বতল। তো পার্শ্বতলের সূত্র আমরা জানি পাই আর এল, একটু আগে যেটা বলেছিলাম পার্শ্বতলের সূত্র কি পাই আর এল, তাহলে পাই আর এল। আবার আনসারগুলোতে পাইয়ের মান বসায়নি, পাইটা পাই রেখে দিয়েছে, তাহলে তোমরাও এখানে পাইয়ের মানটা বসাবে না। আর কত আছে আর এল কত আছে বসিয়ে দিলাম। এটা গুণ করলে আমরা কত পাবো? এটা গুণ করলে আমরা পাবো এইটা আমরা পেলাম। অর্থাৎ অপশান এখানে যেটা আছে অপশান ডি 120 পাই বর্গ সেমি। এবং একক ক্ষেত্রফলে সবসময় একক কী করতে হবে? বর্গতে লিখতে হবে, আর আয়তনে বা ঘনফলে সবসময় ঘন লিখতে হবে, বুঝতে পেরেছ? এরপরে যে অঙ্কটা আছে 2 cos 3 theta সমান 1 হলে থিটার মান কত? 2 cos 3 theta সমান 1 হলে থিটার মান কত? 2 cos 3 theta সমান 1, তাহলে এই 2টা ওদিকে চলে গেল 1/2, আর 1/2 কার মান? cos 60 ডিগ্রির মান, cos 60 degree. এখানে cos এখানে cos চলে গেল, তাহলে 3 থিটা সমান 60 ডিগ্রি, তাহলে থিটা সমান কত? এই 3টা এখানে চলে গেল 20 ডিগ্রি, থিটা কত হলো? 20 ডিগ্রি। তাহলে যেটা আছে তোমাদের প্রশ্নে যেটা অপশান আছে সি। এরপরে যে প্রশ্নটা আছে এরপরে তাতে ও কেন্দ্রীয় একটি বৃত্তের বহিস্থ একটি বিন্দু এ থেকে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক বৃত্তটিকে বি বিন্দুতে স্পর্শ করে। যদি ও বি সমান 5 সেমি এবং ও এ সমান 13 সেমি হয় তবে এ বি এর দৈর্ঘ্য কত? এ বি এর দৈর্ঘ্য কত? দেখো বইতে বলেছে ও কেন্দ্রীয় একটা বৃত্ত, বাইরে বিন্দু এ, এ থেকে একটা স্পর্শক বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করেছে, এবং বইতে বলেছে ও বি সমান 5 সেমি আর ও এ সমান 13 সেমি, এটা বইতে বলে দিয়েছে। তাহলে এ বি কত? এখন স্পর্শক মানে সবসময়ের জন্য ব্যাসার্ধের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে, তাহলে এটা 90 ডিগ্রি কোণ, তার মানে 90 ডিগ্রি বিপরীত ভাগে অতিভুজ, তাহলে এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, বা এটা ভূমি এটা লম্ব, এটা অতিভুজ। তাহলে অতিভুজ দেওয়া আছে আর একটা বাহু দেওয়া আছে, আর একটা বাহু বের করতে গেলে কী করতে আমরা জানি অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার, বা অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার বাই লম্ব স্কোয়ার, তার বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি?
এটা 13 স্কোয়ার, 13 স্কোয়ার 169, আর এটা হলো 12, তাহলে এটা কত হলো? 12, 12 সেমি, 12 সেমি। দেখো অপশানে আছে 12 semi, option A, option A. এরপরে যেটা আছে, যদি 30, 34, 35, 36, 37, 38, 39 তথ্যগুলি থেকে 35 বাদ দেওয়া হয় তবে মধ্যমা বৃদ্ধি পাবে কত? এটা আনসার হবে 0.5। কেন হবে দেখো, কেন হবে দেখো, যদি যেগুলো বলা ছিল 30, 35 এগুলোর বলা ছিল, দেখো কতগুলো আছে, 1 2 3 4 5 6 7টা, 7টা যদি হয় বিজোড় সংখ্যা হয় তা মধ্যমা মাঝখানেরটা হবে, বুঝতে পেরেছ? 7টা n plus 1/2 তম পদ, 7 আছে, 1 2 3 4 5 6 7, 7 প্লাস 1 মানে কত? 8 বাই 2 মানে কত? 8কে 2-তে ভাগ করলে 4, 4তম পদ, 1 2 3 4, 4-এ কে আছে? 36। এটা অথবা আমরা ডাইরেক্ট ছোটো সংখ্যা যেহেতু এদিকে 3টে বাদ দিলাম, এদিকে 3টে বাদ দিলাম, এটাই হলো। এবারে বলছে 35কে বাদ দেবো, 35টা থাকবে না, তাহলে 30, 34, 35 থাকবে না, 36 থাকবে, এগুলো থাকবে। এবারে মধ্যমা দেখো, এটা হচ্ছে কি সংখ্যা আছে? জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে এবার ছোট সংখ্যা যেহেতু আমরা কি করব, এই দুটো এধার দুটো বাদ দিলাম, এধার দুটো বাদ দিলাম, এই দুটোকে মাঝের দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করব, মাঝের দুটো, কারণ এধারে সমান আছে, এধারে সমান আছে। এটা যদি ধরি এধার দুটো, এধারে হয়ে যাবে 3টে, যদি এটা ধরি এধারে 3টে, এধারে দুটো হবে না, সেই জন্য এধারে দুটো এধারে দুটো বাদ দিয়ে এই দুটোকে আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করব। তাতে যোগ করে যদি 2 দিয়ে ভাগ করি, এটা যোগ করলে এটা পাবো, আর 2 দিয়ে ভাগ করলে এটা পাবো 36.5। কিন্তু আগে কত ছিল? 36, এখন কত হলো? 36.5। তাহলে কত বাড়লো? 0.5, এটা বাড়লো, 0.5 বাড়লো। এরপরে শূন্যস্থান পূরণ করা, 2P টাকা 1/2 বছরে বার্ষিক 2R/3% হার সরল সুদে সবৃদ্ধি মূল হবে 2P plus dash. এটা কিন্তু খেয়াল রাখবে, সরল সুদ বলেছে, হ্যাঁ এটা কিন্তু খেয়াল রাখবে, সরল সুদ বলেছে, ঠিক আছে। তো এখানে সরল সুদের ক্ষেত্রে আমরা কি জানি, সরল সুদের ক্ষেত্রে আমরা কি জানি, I equal PTR by 100, আইটা হচ্ছে মোট সুদ বা সরল সুদ। তো এই প্রশ্নে পি দেওয়া ছিল 2P, টি দেওয়া ছিল T/2 এবং আর দেওয়া ছিল 2R/3, আর এটা 100। এটা যেহেতু ভগ্নাংশ আছে, 100-এর নিচে 1 দিলাম, অর্থাৎ উল্টে গেল, 1/100 হয়ে গেল। এবার এগুলো তোমরা এই যে 2 2 কাটবো, এই 2 এই 100 কাটবো, 5 50, আর এখানে কী থাকলো PTR, আর নিচে থাকলো 50 আর 3, তাহলে PTR by 50 into 3 মানে 150, এটা হয়ে গেল। এরপরের যে প্রশ্নটা আছে, তার মানে এটা কী হলো তাহলে, তার মানে এটা হয়ে গেল সত্য মিথ্যার কথা বলছে। তাহলে 2P এ শূন্যস্থান পূরণ, তাহলে 2Pর পরে তাহলে কি বসবে, PTR by 100, এই অংশটাই বসবে শূন্যস্থানে।
বুঝতে পেরেছ? এরপরেরটা যেটা বলেছে, একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই ওয়ান হলে সমীকরণটি হবে, দেখো দুটো বীজ সমান কি হয়, আমরা যে সমাধান করি, সমাধান করার সময় দেখবে এইরকম অংশ থাকলে এটা এটা গুণ সমান জিরো থাকলে এটা সমান করা জিরো, এটা সমান একবার জিরো লিখি। এবার দুটো বীজ যেহেতু সমান বলেছে, তার মানে -1 মানে, কারণ -1টা ওদিকে গেলে প্লাস হয়ে যাবে, এটারও -1 সমান মানে এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, অর্থাৎ এটা আমরা যদি গুণ করি, আমরা এই দুটো যদি গুণ করি আমরা এই অংশটা পাবো, তাহলে এটাই হবে আনসার, এটাই হবে আনসার। সমীকরণটি হবে কত? X square minus 2x plus 1 equal 0, এটাই হবে সমীকরণটি। এরপরে যে প্রশ্নটা আছে, এটা আছে যেটা cos square theta plus sine square theta সমান p/2 হলে cos 4 theta minus sine 4 theta এর মান কত হবে? তো দেখো এটা বইতে এটা দেওয়া আছে cos square theta minus sine square theta সমান p/2। এবারে দেখো এটা মান চেয়েছে, এবারে এটা আমরা ফোরকে আমরা কী করতে পারি? কস স্কোয়ারের হোল স্কোয়ার, সাইনকে আমরা কী করতে পারি? সাইন স্কোয়ারের হোল স্কোয়ার। এবার এটা a square minus b square সূত্র, এ প্লাস বি আর এ মাইনাস বি। এতে কিন্তু শুধু এ নেই, শুধু কস নেই, কস স্কোয়ার আছে, বিতেও শুধু সাইন নেই, সাইন স্কোয়ার আছে। আর এই অংশটা সূত্রে আছে sine square plus cos square, অর্থাৎ কস স্কোয়ার প্লাস সাইন স্কোয়ারের মান ওয়ান হয়, এটা সূত্র। আর এইটা বইতে দেওয়া আছে, এর মানটা বইতে দেওয়া আছে প্রশ্নে, p/2 দেওয়া ছিল, তাহলে 1 ইন্টু p/2, তাহলে আনসার হলো কত? p/2, answer হলো p/2। এরপরে যে প্রশ্নটা আছে, এরপরে একটি বৃত্তের অন্তঃস্থ বিন্দু থেকে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের সংখ্যা, বৃত্তের ভিতর বিন্দু থেকে কখনো স্পর্শ করা যাবে না, অর্থাৎ স্পর্শের সংখ্যা হবে শূন্য, জিরো। বৃত্তের অভ্যন্তরে কোনো বিন্দু থেকে বৃত্তের উপরে স্পর্শ করা যাবে না, অর্থাৎ স্পর্শকের সংখ্যা থাকবে না, কোনো স্পর্শ করা যাবে না, অর্থাৎ এখানে কি হবে? জিরো বা শূন্য। এবার দুটি নিরেট গোলকের আয়তন অনুপাত দেওয়া আছে 1:27, তাহলে তাদের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত কী হবে? এখন দেখো আয়তনের গোলকের ক্ষেত্রে নিরেটের আমরা কি জানি, 4-3 পাই আর কিউ, দুটো গোলক যেহেতু আলাদা আলাদা, একটাকে R1 একটাকে R2 ধরেছি, 4-3 পাই আর কিউ, এটা 4-3 পাই আর কিউ R1 R2 ধরেছি, এবং এটা দেওয়া আছে। এখানে 4/3 4/3 পাই পাই কেটে গেল, তাহলে কি থাকলো? R1 by R2 cube cube থাকলো। তো এইদিকে যদি আমরা কিউ তুলি, এদিকে ঘনমূল করতে হবে, মানে তিনবার থাকলে একবার লিখবো। বর্গমূল মানে কি? বর্গমূল মানে দুবার থাকলে একবার লিখবো, দুবার থাকলে একবার লিখবো। ঘনমূল মানে কি? তিনবার থাকলে একবার লিখবো। তাহলে এককে ঘনমূল বর্গমূল সব ওয়ানই হয়, আর 27-এর ঘনমূল কত হবে? 3। এবারে বলেছে তাদের বক্রতলের ক্ষেত্রফল। তো বক্রতল আমরা জানি 4 পাই আর স্কোয়ার, প্রথমে একটা R1 ধরেছি, পরেরটা R2 ধরেছি, তাহলে 4 পাই R2 square, 4 আর উপরে নিচে পাই পাই কেটে গেল, R1 by R2 থাকলো, দুটো আলাদা স্কোয়ার আছে, হোল স্কোয়ার করে দিয়েছি। আর আমরা এখানে R1 R2-র মান পেয়েছি 1/3, তাহলে 1/3 হোল স্কোয়ার মানে 1/9, অর্থাৎ 1:9, অর্থাৎ এটা কত হলো? 1:9। এরপরে যাব আমরা পরেরটা কি আছে, এইটা হয়ে গেল। এবার তিনের দিকে যাব আমরা। না, এখানে একটা বাকি আছে। গড় মধ্যমা ও সংখ্যাগুরু মান, গড় মধ্যমা ও সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক, কেন্দ্রীয় প্রবণতা, শূন্যস্থান পূরণ, কেন্দ্রীয় প্রবণতা সেন্ট্রাল যেটা আছে টেন্ডেন্সি, সেই কেন্দ্রীয় প্রবণতার একক। গড় মধ্যমা এবং সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার একক, কেন্দ্রীয় প্রবণতা। তিনের একেরটাতে তিনেরগুলো সবগুলো সত্য মিথ্যা। একটি যৌথ ব্যবসা এ এর মূলধন 1200 টাকা ও লাভ্যাংশ 180 টাকা এবং মোট লাভ 300 টাকা হলে বি এর মূলধন কত? দেখো মোট লাভ 300 টাকা আর এ লাভ পেয়েছে কত? 180 টাকা। তাহলে বি কত পাবে? 300 থেকে 180 বাদ দিলে 120 টাকা। আর আমরা জানি লাভ্যাংশের অনুপাত আর মূলধনের অনুপাত সমান হয়, বুঝতে পেরেছো? তো এই ক্ষেত্রে আমরা ধরলাম এটা এর মূলধন তো দেওয়া আছে, বির মূলধন বের করব, আর এর লাভ্যাংশটা দেওয়া ছিল, আর 300 থেকে এটা মাইনাস করে আমরা বির লাভ্যাংশ পেয়েছি। এবার এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন করেছি। এবার বি সমান কত? কোনাকোনি গুণ হয় বজ্রগুণ এটা হলো। এবার বির সঙ্গে যেটা গুণ থাকে নিচে চলে গেলো, কাটাকাটি করে আমরা পেলাম কত? কত পেলাম? 800 টাকা, 800 টাকা। আর ও আনসারেও দেওয়া আছে কত? আনসারও দেওয়া আছে 800 টাকা। তাহলে এটা কী হবে? সত্য হবে। এবারে দুয়েরটা এ বির সঙ্গে সরল ভেদে আছে এবং বি সির সঙ্গে সরল ভেদে আছে, তাহলে এ প্লাস বি সির সঙ্গে সরল ভেদে থাকবে কি না? না, এটাও সত্য। দেখো বইতে এ বির সঙ্গে সরল ভেদে আছে, বা আমরা লিখলাম এই যে ভেদ চিহ্ন উঠালে এ সমান কে ওয়ান বি, যেখানে কে টা কি হচ্ছে? অশূন্য ভেদ ধ্রুবক, কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। আবার বি সমান বি ভ্যারিজে আছে, এটা দেওয়া আছে সি, তাহলে বি সমান কে টু সি সমান যদি এই ভেদ চিহ্নটা উঠাই সমান দিতে হবে, অর্থাৎ অশূন্য ভেদ ধ্রুবক, কে টু অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে বি এটা পেলাম, আর এ পেলাম কে ওয়ান বি, আবার বি পেয়েছি এখানে কত? কে টু বি। তাহলে এইখানে আমরা বসিয়ে দেবো, এইখানে আবার বলছি এ সমান কত পেলাম? কে ওয়ান বি, বি সমান কত পেলাম? কে টু বি, বি সমান পেয়েছি কে টু বি। তাহলে এখানে কে ওয়ানের জায়গায় কে ওয়ানের কাছে যে বি আছে এই বির জায়গায় বসিয়ে দেবো K two B, K two C. তাহলে এখানে বসিয়ে দিয়েছি দেখো কে ওয়ান, এই বির জায়গায় বসিয়ে কে টু সি। তাহলে এটা এই দুটোকে আবার আমরা ছোটো করার জন্য, তোমরা ধরতে পারো নাও ধরতে পারো, এই দুটোকে ছোটো করে কে থ্রি ধরে নিয়েছি, অর্থাৎ মানে কে ওয়ান ইন্টু কে টু সমান কে থ্রি ধরেছি, এটা থাকলো। এবারে যেটা প্রশ্ন চেয়েছে এ প্লাস বির মান, তো এর মানটা আমরা কত পেয়েছি? কে থ্রি সি, বির মানটা কত পেয়েছি? কে টু সি, আর এর মান যে পেয়েছি বসিয়ে দিলাম, সি কমন নিলাম, K three plus K two, এগুলো ধ্রুবক, এইখানে আমরা লিখতে পারি ধ্রুবক, বা এটাকে আরও ছোটো করার জন্য কে ফোর করেছি, অর্থাৎ এটা ধ্রুবক। এই চিহ্নটাকে যদি উঠাই তাহলে আমরা লিখব একটা ভেদ, অর্থাৎ এটা ঠিক আছে সত্য, অর্থাৎ এটা কি আছে? ঠিক আছে সত্য। এবারে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ স্থূলকোণ বলেছে। দেখো, এই বৃহত্তর বললে স্থূলকোণ হবে না, সূক্ষ্মকোণ হবে। আর ক্ষুদ্রতর বললে কি হবে? স্থূলকোণ। উল্টো, বৃহত্তর মানে বড়, তাহলে এটা স্থূল মানে সূক্ষ্ম হবে, স্থূল হবে না। আর ক্ষুদ্রতর বললে তখন এটা স্থূল হবে, সূক্ষ্ম হবে না। বুঝতে পেরেছো? অর্থাৎ এটা মিথ্যা। আমি যদি একটা ছবির সাহায্যে দেখাই, দেখো এটা অর্ধবৃত্ত, এটা 90 ডিগ্রি, এটা অর্ধেক বৃত্ত। এর থেকে দেখো এই চাপটা এই যে এখান থেকে অর্ধবৃত্ত থেকে বড় হয়েছে, দেখো এটা 90 থেকে ছোট হয়েছে। আর এটা দেখো অর্ধবৃত্ত থেকে উপরে দেখেছে, চাপটা এইটুকু হয়েছে, এইখান থেকে এইটুকু, দেখো কোণটাও বেড়ে গেছে। তাহলে অর্ধবৃত্ত থেকে যদি ছোট হয় তাহলে কোণ বড় হবে, আর অর্ধবৃত্ত থেকে বড় হলে কোণ ছোট হবে, আর অর্ধবৃত্ত হলে 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি হবে। তাহলে এখানে স্থূলকোণ বলেছে, তাহলে এটা হলো মিথ্যা। এবারে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সাইন থিটা, কস থিটা এবং 1 হলে ত্রিভুজটি কী ধরনের হবে? ভীষণ ভালো অঙ্ক। তো আমরা জানি sine square theta plus cos square theta সমান 1 হয়। তো একটা যেখানে সাইন থিটা কস থিটা ছিল, এটার একটা বাহুর বর্গ করলাম, আর একটা বাহুর বর্গ করলাম, তাদের সমষ্টি করলাম, সেটা দেখলাম তৃতীয় বাহুর সমান হয়েছে। অর্থাৎ লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, বা সমকোণ সংলগ্ন দুটো বাহুর বর্গের সমষ্টি হয় অতিভুজ স্কোয়ার। অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এরপরে যেটা আছে, কোনো গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে তার আয়তন দ্বিগুণ হবে বলেছে। ব্যাসার্ধ দ্বিগুণ করলে আয়তন দ্বিগুণ হবে, সত্য না মিথ্যা? এটা মিথ্যা হবে। দেখো আমরা যদি যে কোনো গোলক এমনি প্রথমেই যদি আমরা ধরি গোলকের ব্যাসার্ধ আর, তাহলে আয়তন কী হয়? 4 3 পাই আর কিউব। এবার এই ব্যাসার্ধ দ্বিগুণ করেছি মানে 2 আর হবে, তাহলে এই আর এর জায়গায় আমরা লিখবো 2 আর, আর 2 এর কিউব কত হয়? 8। এইটাকে যদি সামনে আনি তাহলে 4 3 পাই আর কিউব, মানে এই অংশটা প্রথমে ছিল আর 8 বেড়েছে, এই অংশটা প্রথমে ছিল দেখো, আর এখন হচ্ছে এক্সট্রা 8 গুণ হয়েছে, তাহলে 8 গুণ হবে, কিন্তু প্রশ্ন বলছে দ্বিগুণ, তাহলে এটা মিথ্যা। প্রশ্নে দ্বিগুণ হবে বলেছে, তাহলে এটা মিথ্যা। এবারে একটি পরিসংখ্যা বিভাজন একাধিক সংখ্যা গুণমান থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে। কীরকম দেখো, ধরো আমি এই একটা দেখাচ্ছি, এখানে দেখো 4 4 4 চারবার আছে, 3 দুবার আছে, 5 একবার আছে, 6 6 6 চারবার আছে, 7 একবার আছে। তাহলে সব থেকে বেশি 4ও চারবার আছে, 6ও চারবার আছে, তাহলে সংখ্যাগুরু এটাও বলবো না, এটাও বলবো না, তাহলে দুটোই বলতে হবে। তাহলে সংখ্যাগুরু মান একাধিক থাকতে পারে, তাহলে এটা সত্য। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, আবার বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, আর লাইক আর কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো।